মানে অ্যারেস্ট করতে দিচ্ছে না, এরা হচ্ছে দলের স্ট্রাইকার। এরাই তো ভোটটা চুরি করে, এরাই তো ভোটটা লুট করে। ভাঙড়ে পঞ্চায়েত নির্বাচনে ক্যানিং থেকে শুরু করে যে যেগুলো আনকন্টেস্ট হয়েছে, এদেরই গুন্ডামস্তান গিয়ে তো ভোটটা লুট করেছে। এরা দলের স্ট্রাইকার। এদেরকে যদি ভোতা করে, এদেরকে যদি জেলে রাখা হয়, তাহলে মমতা ব্যানার্জি তো ভোটে পরাজিত হবে। সুতরাং তিনি তিনার পরাজয়ের ভয়ে এদেরকে অ্যারেস্ট করতে দিচ্ছে না।
এখনো খুঁজে পাওয়া যাচ্ছে
শেখ শাহজাহান আজকে উত্তর চব্বিশ পরগনা জেলার যে নগর দায়রা যে আদালত, সেখানে জামিনের জন্য আবেদন জানিয়েছেন, কি বলবেন?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে কাজ শাহজাহান সাহেবদের দ্বারা ঘটেছে, কোর্ট নির্দেশনা দিয়েছে ইডি অফিসারকে, ইডিকে নির্দেশনা দিয়েছে রেশনে যে দুর্নীতি হয়েছে সেটাকে তদন্ত করে কোর্টকে জানানো। সে নির্দেশ মতো ইডি অফিসাররা গিয়েছিলেন, সেখানে ইডি অফিসারদের মাথা ফাটিয়ে সিআরপিএফ কে সেখান থেকে বিতাড়িত করেছে। আমি প্রথমেই বলবো সিআরপিএফ কে ধন্যবাদ জানাই, অন্তত বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন, জিনিসটাকে হ্যান্ডেল করেছেন, নাহলে বড় দুর্ঘটনা ঘটতে পারত, কিন্তু তিনারা ঘটতে দেননি। কিন্তু যে অন্যায় কাজ করেছেন, যেখানেই যাক না কেন, আমার মনে হয় সুপ্রিম কোর্টে গেলেও তিনি জামিন পাবেন না, তিনি যেতেই পারে।
তিনি বারবার করে জামিনের জন্য আবেদন করছেন, পুলিশ খুঁজে পাচ্ছে না, তাকে গ্রেপ্তার করা যাচ্ছে না।
খুঁজে পাচ্ছে না।
পুলিশ খুঁজে পাচ্ছে না, না এটা বলা মনে হয় ভুল হবে, হয়তো আপনার সাংবাদিক আপনার থেকে বেশি বলতে পারবেন না। আমি বলছি পুলিশ খুঁজছে না। পুলিশ কেন খুঁজছে না? মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জির পিসি মমতা ব্যানার্জি নির্দেশ দেয়নি বলে এখনো খুঁজছে না। মমতা ব্যানার্জি যদি নির্দেশ দিয়ে দেয়, পুলিশ মন্ত্রী যদি নির্দেশ দিয়ে দেয়, কয়েক ঘন্টার মধ্যে তাকে নিয়ে এসে জনমানুষ হাজির করবে। আর এদেরকে কেন মমতা ব্যানার্জি খুঁজতে আটকে রেখেছে, মানে অ্যারেস্ট করতে দিচ্ছে না? এরা হচ্ছে দলের স্ট্রাইকার। এরাই তো ভোটটা চুরি করে, এরাই তো ভোটটা লুট করে। তবে কতদিন আটকে রাখে সেটাই দেখার বিষয়। দেশের বিচার ব্যবস্থা আছে, আরো এজেন্সি আছে, তারা খুঁজে বার করবে।
কংগ্রেসের সঙ্গে জোটের কথা চলছে এবং তৃণমূল কংগ্রেস এক এক জোট নিয়ে নাটক চলছে, তার মাঝে আজকে দেখা গেল রাহুল গান্ধী যখন ঢুকলেন তার গাড়িতে হামলা করা হলো, কি বলবেন?
যেটা একদম অন্যায়। শুধু রাহুল গান্ধী নয়, বিজেপিরও যদি কেউ আসে, বিভিন্ন রাজনৈতিক দলের আসে, রাজনৈতিক কর্মসূচি করলে তাদেরকে যেভাবে ডিস্টার্ব করা হচ্ছে শাসকের মাধ্যমে, আমাদেরকেও বিভিন্ন জায়গাতে মিটিং মিছিল করতে দেওয়া না, জায়গার যে পারমিশন আছে তৃণমূলের নেতারা এসে সেই মালিককে তুলে নিয়ে গিয়ে ডিস্টার্ব করছে। যেভাবে যে বিরোধী কণ্ঠকে রোধ করার খেলায় যেভাবে তৃণমূল মেতে উঠেছে, সেটাকে ধিক্কার জানায়, নিন্দা জানায়। আর রাহুলজির সাথে আজকে কি হচ্ছে জানি না, যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে সেটাকেও ধিক্কার জানাবো। আমাদের রাজ্যের সংস্কৃতি এটা নয়, রাহুলজিরা অন্য রাজ্য থেকে এসছে, আমাদের রাজ্যের কালচার সম্পর্কে যদি এই ধরনের নয় কালচার, যদি এটা শুনে যায়, বাংলার তো সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। আমরা এরকম কাজ করবো না যাতে আমাদের রাজ্যের সুনাম ক্ষুণ্ণ।
জোট নিয়ে কি বলবেন? জোট নিয়ে যে যে টানাপোড়েন চলছে,
দেখুন, এই জোটের মধ্যে আমরা নাই, কোনো শব্দ খরচ করতে চাই না নতুন করে।
আর কিছু আছে কারোর প্রশ্ন?
হ্যাঁ, তৃণমূল কংগ্রেস একটা নোংরা খেলায় মেতে উঠেছে। বিরোধী দলের পক্ষ থেকে যে সমস্ত রক্তদান শিবিরগুলো হচ্ছে সেগুলোকে বন্ধ করার সর্বোচ্চ তারা অপচেষ্টা চালাচ্ছে। কিন্তু ভেবে পাচ্ছি না, তৃণমূল কংগ্রেসেরও যদি কোনো সময় রক্তের প্রয়োজন হয় তাদেরও, তারা কি ব্লাড ব্যাংকে গিয়ে বলবে যে আমি তৃণমূল করি আমাকে তৃণমূলের রক্ত দাও, আমি তৃণমূল করি আমাকে আইএসএফ বা বিরোধীদের রক্ত দেবে না? কথা তো বলবে না। এই যে তৃণমূলের রক্ত নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে, তার আমরা বিরোধিতা করছি। আমরা বলছি রক্তের যেমন ধর্ম বর্ণ জাত হয় না, ঠিক রক্তেরও কোনো রাজনৈতিক রং আমরা লাগতে দেব না।
শান্তনু ঠাকুর বলেছেন এক সপ্তাহ এক সপ্তাহের মধ্যে বলছে সিএ হবে, এক সপ্তাহের মধ্যে সিএ লাগু হবে।
নওশাদদা, আপনি কি এবার ডায়মন্ড হারবার থেকে দাঁড়াচ্ছেন?
শান্তনু ঠাকুর মহাশয় দু হাজার উনিশ সালের আগেও বলেছিলেন, ভোটটা নেওয়ার আগে মতুয়া ভাই থেকে শুরু করে মানুষের ভোট নেওয়ার আগে বলেছিলাম সিএ করব, ফেলিওর হয়েছেন। দু হাজার একুশের নির্বাচন আগে শান্তনু ঠাকুর মহাশয় থেকে শুরু করে তার পরিবারের লোকজনরাও সিএ এর কথা বলেছিল, সেটাও ফেলিওর হয়েছে। দু হাজার চব্বিশ নির্বাচন এসছে, শান্তনু ঠাকুর মহাশয়কে হয়তো আবার নতুন জেতার ইচ্ছা গিয়েছে, সেই জন্য কথা বলছে। তবে একটা কথা বলি, শান্তনু ঠাকুর মহাশয় মতুয়া সমাজের মানুষ, তিনি একজন ধর্মগুরুও বটে তারা তাদের পরিবারে। তো আমি শুধু এটুকুই জানতে চাই, আজকে ডেটে কি মতুয়া ভাইরা দেশের নাগরিক নয়? আমার নাগরিকত্বের কি হচ্ছে? তারা কি নাগরিক নয়? না তারা আমাদের আমাদের অন্য নাগরিক যে ফ্যাসিলিটিস গুলো পেচ্ছে কি তারা পাচ্ছে না? নতুন করে আমার মনে হয় যেন মতুয়া ভাইদেরকে কোনো একটা জায়গাতে মিসগাইড করা হচ্ছে।
নওশাদদা, আপনি কি এবার ডায়মন্ড হারবার থেকে দাঁড়াচ্ছেন?
আপনি কি
দেখুন, ইতিপূর্বে আমি বলেছি, আমার আমার প্রশ্ন আমি জানিয়েছি যে আমার ইচ্ছে হয়েছে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে আমি কন্টেস্ট করব, তার জন্য আমি মানসিকভাবে প্রস্তুত আছি এবং কয়েকটা প্রোগ্রামও করলাম। এবার হচ্ছে দল, আমার আমার দল যদি আমাকে অনুমোদন দেয় আমি প্রস্তুত আছি। তবে আশা করবো দল আমাকে অনুমোদন দিয়ে দেবে, কারণ আমাদের এটা বলতে পারেন যে আপনি চেয়ারম্যান, আপনি যদি আপনি তাহলে কিভাবে বলছেন দলের? অবশ্যই আমাদের দলে গণতন্ত্র আছে, একটা পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট আমাদের দলে নয়। যারা যে যার ডেজিগনেশন যেটা আছে সেই জায়গায় আমরা হোল্ড করি এবং তাকে সেটাকে আমরা প্রাধান্য দিই।
আপনি বলেন পাঁচশো টাকা, পাঁচশো পাঁচশো টাকার জন্য নাকি ভিক্ষা দিচ্ছে, আপনি আসছে নাকি হচ্ছে চাকরি বা কর্মসংস্থান করবে।
আজকে শেখ শাহজাহান ফের।
হ্যাঁ দেখুন, প্রোডাক্টিভ আর আনপ্রোডাক্টিভ, রাজ্য সরকার যে কাজটা করছেন পাঁচশো হাজার টাকা দিয়ে, এটা আনপ্রোডাক্টিভ। উপরন্তু মায়েদেরকে সবসময় যেন ঢাল হিসাবে দেখানো হচ্ছে। যখন শিক্ষকের কথা বলি, টিচারের কথা বলি, ডাস্টার চক চকের কথা বলি, কন্টিনজেন্সি ফান্ড দিচ্ছেন না কেন, কম্পোজিট গ্রান্ট দিচ্ছেন না কেন, হসপিটালে ডক্টর নেই কেন, মেডিসিন নেই কেন, এ কথা যখনই বলি তখনই কি উল্টে দেখাচ্ছে যে এর কথা বলছে, লক্ষ্মীর ভান্ডারের কথা। তো আমরা চাই প্রোডাক্টিভ হোক, আমরা মায়েদের হাতে কাজ তুলে দিতে চাই। যদি আমাদেরকে আগামী দিনে মায়েরা বা বাপেরা সুযোগ দেয়, মায়েরা যদি কাজের মাধ্যমে মাস গেলে পাঁচ পাঁচ হাজারের আশপাশে ইনকাম করে, তার ব্যবস্থা আমরা করব।